আজকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রসাদধন্য পুত্রকে বলছেন, নহি কশ্চিত ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব অকর্মকৃত কার্যমেব তৎ হ্যাঁ বস কর্ম সর্বং প্রকৃতি গুণই। হে অর্জুন, মানুষ যদি কর্ম নাও করে প্রকৃতির গুণে তাকে কর্ম করতেই হয়, হয় সুভাবে না হয় কুভাবে, হয় বুঝে না হয় অবুঝে। এই প্রকৃতির গুণ এমন একটি গুণ যার মধ্যে প্রবেশ করিবে ওই গুণের দ্বারাই তাকে কর্ম করতে হবে। কর্ম ইন্দ্রিয় সংযম য আন্তে মনুষ্যা শরণম ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্চতে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বলছে কর্মের ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয় হলো 10টি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। কর্মে ইন্দ্রিয়ানি, এই পঞ্চকর্ম ইন্দ্রিয়কে যিনি সংযত করেছেন, যেমন বাক, পানি, পাদ, পায়ু, লিঙ্গ বা অবস্তর, এটা হলো কর্মেন্দ্রিয়।
গেল গেল গেল।
এই পঞ্চ কর্মেন্দ্রিয়কেই সংযত করতে পেরেছেন।
খাওয়ার এসে পার্সোনাল।
যে অন্তে মনুষ্যা শরণম, যে মানুষ মনে মনে ইন্দ্রিয়ার্থ বিমূরচিত মিথ্যাচার উচ্চতে, ইন্দ্রিয়ের বিষয় যেমন রূপ, রস, শব্দ, গন্ধ, এগুলো মনে মনে কল্পনা করে। আমি 5টি কর্মেন্দ্রিয়কে সংযত করেছি, তাহলে আর আমার কয়টা থাকলো? 5টা। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই 5টি সংযত করতে পারিনি। কিন্তু 5টা করেছি, যেগুলো দিয়ে ভগবানের সেবা হবে সেই 5টি। কিন্তু চক্ষু কি হলো? এমা, চক্ষু একটা ভালো জিনিস দর্শন করলো, মন কি করলো? এটা ভালো মন্দ নির্ণয় করে দিল, বুদ্ধি তার প্রতি আসক্ত হয়ে গেল। তাহলে অন্তরিন্দ্রিয় এবং বহিরিন্দ্রিয় যদি সংযম না হয় তাহলে কি হবে? এখানে কিন্তু সেই কথা বলছেন যে যারা প্রকৃত ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মজ্ঞানে জ্ঞানিত, যারা নবগুণে দীক্ষিত, তাদের কিন্তু সমদম তপশৌচ কান্তে আর্যমেবচ জ্ঞান বিজ্ঞানং মাস্তিকং ব্রহ্মকর্ম সবাজ, 9টা গুণ। প্রথমে হচ্ছে সম, বহিরিন্দ্রিয় সম। তাহলে বহিরিন্দ্রিয় কয়টা? 10টা। 5টি কর্মেন্দ্রিয়, 5টি হলো। কিন্তু এটি বলছে যে আমি কর্মেন্দ্রিয়গুলো দমন করছি, কিন্তু বহিরিন্দ্রিয়গুলো, জ্ঞানেন্দ্রিয়গুলো দমন করতে পারিনি। তাহলে কি হবে? আমার অবচেতন মনেই একটা জিনিস ভালো মন্দ নির্বাচন করে নিলাম, যেই নির্বাচন করলাম আমার মনটা তার দিকে চলে গেল। যেই চলে গেল তখনই আমরা ভগবানের পথ থেকে বিচ্যুত হয়ে গেলাম। তাই বলছেন বিমূরচিত বিমূঢ় মানে বোকা, সেই ব্যক্তি মূঢ় বোকা, আত্মা তাদের বিশুদ্ধ হয়নি তাদের, তারা মিথ্যাচারও উচ্চতে। এটা অবশ্যই বলতে হবে, এটা কপটতা, ছলনা মাত্র। আমি টিকে রাখলাম, তিলক দিলাম, বহিরঙ্গ সংশোধন করলাম, অন্তরঙ্গ আমার এখনো আসক্তি যায়নি, সুতরাং এটা একটা ভণ্ডামি ছাড়া জগতের কিছুই নয়। তাহলে আমি যেহেতু ভণ্ডামি করছি, তাহলে জীবনে কিন্তু আমি কখনো সুখ শান্তি পাব না। আমি যতক্ষণ পর্যন্ত এই 10টা ইন্দ্রিয়, বহিরিন্দ্রিয় এবং মনো ইন্দ্রিয়, অন্তরিন্দ্রিয়, ওই যে সমদম দম হতে অন্তরিন্দ্রিয়, অন্তরিন্দ্রিয়কে তো মন, অন্তরীয় হলো মন। এই মনের প্রজ্ঞা এত দ্রুতগামী যে ঘোড়া দৌড়ে তার সঙ্গে পারে না, একে নিমিষে মন বিক্ষিপ্তভাবে এক জায়গা থেকে অন্য জায়গা চলে যাবে। তাহলে মন আমার চঞ্চল, কিন্তু ইন্দ্রিয় আমার বহিরিন্দ্রিয়। তাই বলছেন ভগবান, বলছেন রাগ ক্রোধ এগুলো যদি সংযম করো, বলছে বিষয় ইন্দ্রিয়ান ওই চরণম আত্মবশ্য বিধি আত্মান তৎপ্রসাদ উচ্চতে। তুমি যদি আমার কৃপা লাভ করো, তোমার ইন্দ্রিয় দ্বারা ইন্দ্রিয়ের বিষয় হইতে ইন্দ্রিয়গুলোকে সংযত করে বিধি আত্মান মনে স্থাপন করো, সেখান থেকে তুমি তোমার বায়ুকে নিয়ন্ত্রণ করো। বায়ু যদি বসে থাকে, বসে থাকে মন, মনের বশেতে চলে 10 ইন্দ্রিয়ের গণ। তাহলে আমার অন্তরিন্দ্রিয় এবং বহিরিন্দ্রিয় দুটাকেই সংশোধন যতক্ষণ না করতে পারবো, এটা আমার ভণ্ডামি ছাড়া আর জগতে কিছুই না। কারণ কি, একটা ইন্দ্রিয়ের চেতনা ধরে রাখা যাবে না। আমাদের 10টা ইন্দ্রিয় তো, এই 10টা ইন্দ্রিয়ের প্রতিটি ইন্দ্রিয়ের 5টি করে বিষয়, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। তাহলে এই রূপে 10 দিয়ে যদি গুণন করেন, 10 10-এ 100। তাহলে আমি এই 100টা ইন্দ্রিয়ের রাজা হলো আবার মন। তাহলে মনকে যে বশ বানাতে পারে, তাহলে ইন্দ্রিয়গুলো তার এমনি এমনি বশ মেনে যায়। আর একটি ইন্দ্রিয়কে যদি বশ মানাতে না পারে, মনকে সে বিচলিত করে দেয়, একটা যদি বাইরে থাকে, তাই না? এই আসক্তি। তাই ভগবান বললেন, জানো, ধ্যেয়চ বিষয়ন সঙ্গতাৎ উপজায়তে সঙ্গত সঞ্জয়তে কাম কামত ক্রোধ উপজায়তে। আমরা যখন কোনো বিষয়ে ধ্যান করি, কোনো বিষয় চিন্তা করি, মন যদি ঠিক না থাকে ওটা বিক্ষিপ্ত হয়ে যাবে, মানে চঞ্চল হয়ে যাবে মন। মনেতে এক আসক্তি আসে যাবে। আসক্তি হতে আসক্তি সঞ্জয়তে কাম, কাম এসে যাবে। এই যে আসক্তি হইতে কামের, তার মানে মন স্থির নাই, আমার কাম এসে গেল। তাহলে একদিকে মন চঞ্চল, তারপরে কাম এসে গেল। কাম উপজয়তে আমার ক্রোধে পরিণত করে দিল, রাগ সৃষ্টি করে দিল। রাগত ভবন্তী সংমোহ, জগতের মোহমায় দ্বারা আমি আবৃত হয়ে গেলাম। মোহ কি করলেন? স্মৃতিভ্রম করে দিলেন, বুদ্ধি ধ্বংস করে দিলেন। স্মৃতিভ্রম বুদ্ধি ভ্রংশ, স্মৃতিভ্রাংশ বুদ্ধিনাশ বিনশ্বতী। ফলশ্রুতিতে আমি কি হলাম? অধপতিত হয়ে গেলাম। সুতরাং ইন্দ্রিয়গুলো সচেতন করতে হবে, জাগ্রত করতে হবে ইন্দ্রিয়গুলোকে, যেন একটি ইন্দ্রিয় এদিক ওদিক না বিক্ষিপ্তভাবে না যায়। তাহলে কি হবে? যদি আমি করতে পারি তাহলে আমার মঙ্গল, আর যদি না করি বিমূরচিত আত্মা মিথ্যাচার উচ্চতে, আমি ভণ্ডামি ছাড়া জগতে আর কিছুই নয়। এই জগতে আমার ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। তার মানে আমি যেহেতু অন্তরিন্দ্রিয় এবং বহিরিন্দ্রিয় সংযম করতে পারিনি, তাই আমার বুদ্ধি ভ্রংশ হয়ে আমি যতই জ্ঞানী হই না কেন জ্ঞানের কোনো দাম থাকবে না। সুতরাং যেই বুদ্ধি ভ্রাংশ, আমি অপভ্রাংশ হয়ে বিনশতি অধপতিত হয়ে যাব, আবার আমার মৃত্যুর পর নিম্ন যোনি প্রাপ্ত হব। কিন্তু বুদ্ধির জ্ঞান সঙ্গম ক্ষমা সত্যং সুখং দুঃখং ভব ভাব ভয় এব চ দানেশ যৎপূর্ণং প্রতিষ্ঠমত্তেতি বিদিতা যোগী পরম স্থানময় পতি। ভগবান কি বললেন? যদি তুমি বুদ্ধি ভ্রংশ না হয়, মনটাকে স্থির করেছ, মনের প্রজ্ঞাকে তোমার হরণ হবে না যখন স্থির হবে। আত্মাতে আত্মাবশ্য বিধাত্মানো, আত্মাকে সংযত করে আত্মাতে যখন বশীভূত করবে, বুদ্ধির সঙ্গে জ্ঞানের সংমোহ হবে। বুদ্ধির জ্ঞানের সংমোহ ক্ষমা, তোমার মধ্যে একটা সুন্দর জ্ঞান আসবে, ক্ষমা। শত অপরাধ করলে তুমি ক্ষমা করতে পারবে। সমদম শৌচ আর্জরম, এগুলো গুণ তোমার মধ্যে 20টি গুণ আসবে। এই বুদ্ধির দ্বারা সর্বশেষ তুমি ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করতে পারবে।
জয় জয় রাধে।
জয় জয় রাধা গোবিন্দ। প্রীতি বিশুদ্ধ বুদ্ধি ধৃতাত্মান, যখন আমাদের বিশুদ্ধ বুদ্ধি হবে, ধৈর্য দ্বারা মনকে নিয়ন্ত্রণ করে বিশুদ্ধাত্মান ধৃতাত্মান নিয়মস্য শব্দাদিন আদি শব্দ, আদি শব্দ অঙ্কার, যার মধ্যে জন্ম মৃত্যু স্থিতি প্রলয় ধারা রয়।
ক্ষমা করতে না পারলে অভিমান শূন্য যাবে না।
অভিমান শূন্য হওয়া যাবে না। সুতরাং আমি যখন ওঙ্কার ধ্বনি শ্রবণ করব, ও মু অ, এই তিনটি শব্দের মধ্যে আমার হৃদয় ধ্বনিত হয়ে হৃদপদ্মে ভগবান এসে দর্শন দেবে। তাই বলছে অহংকার বল দর্প কাম ক্রোধ পরিগ্রহ বিমূঢ়চ্চ নির্মম শান্ত ব্রহ্মভূতায় কল্পয়তে। এ জগতের ব্রহ্ম সুখ অনুবাদ সে লাভ করতে পারবে একমাত্র বিশুদ্ধ বুদ্ধি দ্বারা। আর যদি বুদ্ধিটা ধ্বংস হয়ে যায় তখন সে কপটতায় পরিণত হবে।
সংসার
তাই বুদ্ধিকে কখনোই ধ্বংস করা যাবে না।
যে
কিন্তু মা, এই জগতে যারা বুদ্ধিমান হয় না, যারা বুদ্ধিমান হয় তাদের দেহ অভিমান এসে যায়, আত্ম অভিমান, দেহ বুদ্ধির ব্যাপ্রতে তার হৃদয়ের মধ্যে পাঁচটি কণ্টকময় স্থান জন্ম নেয়।
দাদা
যখন জ্ঞানী হবে না, জ্ঞানের একটা গর্ব এসে যাবে।
ওই আমাদের
যখন সুন্দর হবে না, সুন্দরের একটা অহংকার এসে যাবে। যখন পণ্ডিত হবে না, পাণ্ডিত্য এসে যাবে। ভগবান বলছেন ক্লেশ ধিকতরা সঅব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তই গতির দুঃখং দেহ বুদ্ধিরও ব্যাপ্রতে। এই অহংকারী ব্যক্তি, কপট ব্যক্তিকে আমি বিশেষ ট্রাইব্যুনালে বিচার করব, এক প্রকার বিশেষ নরকে নিয়ে যাব, দর্শন করাবো। সুতরাং মনকে কখনোই মন থেকে মনের বাহিরে যাওয়া যাবে না। আমরা চৈতন্য চরিতামৃতে সেদিন একটা কথা বলছিলাম না, এ নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা অনেকের সাথে বোঝাপড়া হয়েছে যে প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমতরঙ্গ, প্রকৃতি হইয়া করে প্রকৃতির সম্ভাষণ, প্রভু কহে তাহে না হেরিব বদন। এইখানেই সেই কথা মিলন হবে।
সম্ভাষণ।
হ্যাঁ, সম্ভাষণ মানে সম্বোধন করা, কিন্তু প্রকৃতির সাথে লীন হওয়া যাবে না। কারণ ভগবানের বৈচিত্র্যময় সকলেই প্রকৃতি, একজন বৈষ্ণব প্রকৃতি, আর আমিও প্রকৃতি, একটা গাছও প্রকৃতি, আর ভগবান স্বয়ংও প্রকৃতি। তাহলে বৈষ্ণব যখন হবে তার মধ্যে কিন্তু সাত্ত্বিক গুণ প্রবাহিত হবে, তার ইন্দ্রিয়গুলো সংযত, ভগবানও ইন্দ্রিয়ের অতীত, তিনটি গুণের অতীত, আর একজন বৈষ্ণব তিনটি গুণের অতীত। তাহলে অতীতে অতীতে মিলন হলে প্রেমবন্যা হবে, কিন্তু অতীতের সঙ্গে যদি বর্তমানের মিলন হয়, আমিও প্রকৃতি, আপনিও প্রকৃতি, আপনি বৈষ্ণব, আমি বৈষ্ণব না, তাহলে আমি আপনাকে সম্মাননা দিতে পারি, আপনিও আমাকে সম্মান দিতে পারেন, তাই বলে আমার সঙ্গে আমার লীন সমান সমান হওয়া যাবে না। কারণ প্রকৃতির একটা গুণ আছে, এই প্রকৃতির গুণের আকর্ষণের জন্য সেই গুণটা হলো কি, প্রকৃতি সদা সর্বক্ষণ বিষয়ের দিকে ধাবিত করে। বৈষ্ণব হলো নিত্য কৃষ্ণ দাস, ভগবান তার সেব্য আর তিনি হলেন সেবক। আর যখন আমি কিন্তু তা নয়, আমি যত জ্ঞানী মহাজ্ঞানী হই না কেন, শঙ্করাচার্যের ভাষ্যের মতো যে ঈশ্বর জীব ঈশ্বর ভেদ কহতে কহতে অভেদ, কখনো কখনো জীবই ভগবান, তাহলে আমিও ভগবান। তাহলে আমি যখন ভগবান হব, অধিকার পাব, অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করব, আমি যে নিত্য কৃষ্ণদাস তার বৈমুখ হয়ে যাবে। তাই বলছেন প্রভু কহে বৈরাগ্য করে বিষয় সম্ভাষণ, আমি তারে না হেরিব বদন। তাহলে সম্ভাষণ করলে কি হবে? তার মধ্যে সেই গুণগুলো প্রবেশ করবে, সে কৃষ্ণ ভগবান যে তার সেব্য, এই সেবা থেকে তার বিচ্যুত হয়ে যাবে। অতএব এরকম বৈষ্ণবকে আমি প্রত্যাখ্যান করব। তাই কাকে প্রত্যাখ্যান করছিলেন? ছোট হরিদাসকে। কেন করছিলেন? যে নির্দিষ্ট করে দিলেন ঠাকুর যে হরিদাস যাও অমুকের বাড়ির থেকে তন্ডুল নিয়ে এসো।
ভিক্ষা করতে বলছে
বৈষ্ণব ভিক্ষা করবে কোনো বাড়ির লোক দেখে নয়।
না,
তার মানে কি, এটা কখনো বাড়ি দেখে যদি নির্বাচন করা হয় তাহলে তার আসক্তি জন্মে যাবে, বিষয়ের প্রতি আসক্তি জন্মে।
বিষয় বিষয়ে
তাহলে বিষয়ে যখন আমি তো বিষয় ত্যাগী, আমি তো ত্যাগী, আমাকে যখন অপলক সুন্দর ভোগ এনে প্রতিদিন খাওয়াবে, ওই ভোগের প্রতি আমার আসক্তি এসে যাবে। সুতরাং বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন। সেই জন্য ছোট হরিদাসকে মহাপ্রভু ত্যাগ করলেন। ত্যাগ অর্থ এই নয় বহিরঙ্গনে ত্যাগ করেছিলেন।
ইস্কনেরা ভিক্ষা করে কয় টাকা
এখানেও ভগবান সেই কথা বলছেন, যদি আমরা ইন্দ্রিয়গুলোকে সংযত করতে না পারি, একটাও যদি না পারি, একটা মাত্র, তাহলে ওরাই বিষয় বাহিরে যে আমার মনকে সেই বিষয়ের প্রতি আকর্ষণ করে তুলবে।
এরা কিন্তু এটা বিষয় নিজের সুখের জন্য করে। যাবি ধর্ম
সুতরাং আমি আর ভগবানের সেবা থেকে বঞ্চিত হয়ে যাব। তাই বলছেন পরবর্তী শ্লোকে বললেন, যত্র ইন্দ্রিয় মনসা নিয়মস্য অবরতে অর্জনম কর্ম ইন্দ্রিয় কর্মযোগ অসক্ত সবিশ্বতে।
এসে দেখে যে পাথর আছে, ভেতরে গেছে, কিচ্ছু করে
কি বলছেন? ইন্দ্রিয়গুলো যদি আপনি সংযত করতে পারেন, তাহলে 10টা ইন্দ্রিয়ই যদি সংযত করতে পারেন, ভালো কথা।
সেটা ঠাকুর
কি বলছেন? নিয়মের মাধ্যমে,
আসলে
অর্থাৎ শাস্ত্রের যে বিধি বিধান আছে সেটা মেনে যদি 10টা ইন্দ্রিয় সংযত করতে পারেন, কর্মেন্দ্রিয় কর্ম আসক্ত সংযত করে অনাসক্তভাবে কর্মের অনুষ্ঠান করবেন, কিন্তু পূর্বোক্ত মিথ্যাচারী, অর্থাৎ যারা একটিও সংযত করতে পারেনি, তারা তো ভণ্ড, মিথ্যাচার। সুতরাং তাদের চেয়ে আপনার কৃপা একটু বেশি হবে। তাই ভগবান সেই কথাই বললেন যে আপনি যদি সর্ব ইন্দ্রিয় জয় করতে পারেন তাহলে জিতেন্দ্রিয়। এই জিতেন্দ্রিয় ব্যক্তির পক্ষেই একমাত্র মিথ্যাচারীর চাইতে উত্তম কর্ম সমাধান করা সম্ভব। তাহলে আমরা সদা সর্বক্ষণ জিতেন্দ্রিয় হব, সকল ইন্দ্রিয়কে সংযত করব এবং এই যে চারটি পাঁচটি কর্মেন্দ্রিয় আছে সদা সর্বগণ ভগবানের সেবায় নিয়োজিত হব, তখন আমার নাম হবে অতেন্দ্রিয়। একটা হলো জিতেন্দ্রিয়, একটা হলো অতেন্দ্রিয়। জিতেন্দ্রিয় মানে যিনি সমস্ত ইন্দ্রিয়কে বহিরিন্দ্রিয় অন্তরিন্দ্রিয় সংযত করেছেন, আর যিনি পাঁচটি কর্মেন্দ্রিয় দ্বারা ভগবানের নিত্য সেবা করছেন তিনি হলেন অতীন্দ্রিয়। এই অতীন্দ্রিয় মনোভাব কৃষ্ণ ভাবনাময় জীবন যখন গঠন হবে তখন আপনাকে ভগবানের প্রসাদ লাভ পাবে। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। ব্যাস বিশ্রাম।
সম্পূর্ণ ইন্দ্রিয়কে জিতে নিছে, দমন করছে।
আমরা এখানেই ভগবানের কথামৃত রস ভক্তের হৃদয়ে বিশ্রাম রেখে আমরা গীতার গুহ্যতম নামগুলো একটু স্মরণ করছি। সবাই বলুন, গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধি মুক্তি গেইনী অর্ধমাত্রা শ্রীদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদোত্তৈ পরানন্দা তত্ত্বাত্ম জ্ঞান মঞ্জরি। ওং ইত্যেত্তানি যবে নিত্য নস্য জ্ঞান শুদ্ধং লবে নিত্যং তথান্তে পরম পদ। ওং যদক্ষরং পরিবাষ্টং মাত্র যদ্ভবেৎ পূর্ণং ভবত তৎপ্রসাদায় সুরেশ্বরে। ওং সর্বভবন্তু সুখিনঃ সর্বসন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। সকলেই সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, পৃথিবীতে কেউ যেন দুঃখ ভোগ না করে। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।